বিরিয়ানির প্যাকেট 2000 টাকা যদি আসে সেটাও কিন্তু ছাড়বেন না, সেটাও নিয়ে নেবেন। ভোটটা কিন্তু সকাল সকাল উঠে চুপচাপ গিয়ে খাম চিহ্নে ভোট দিয়ে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠান, আপনাদের হয়ে কথা বলবে। কৃষকদের বিরুদ্ধে থেকে শুরু করে একের পর এক যখন জনবিরোধী বিল পার্লামেন্ট থেকে পাশ হয়ে যাচ্ছিল, এই কল্যাণ বাবুদের দেখা ছিল না। যখন সিএ এর বিরুদ্ধে পার্লামেন্ট থেকে বিল পাশ হলো, এই কল্যাণ বাবুদেরকে তখন দেখা যায়নি। যখন দেখা যায়নি, আর নতুন করে ভাবার দরকার নাই, আমরা আমাদের লোককে পার্লামেন্টে পাঠাবো। ভাই, হাওড়া জেলার মানুষ মনে আছে তো? এখন তো হাওড়া জেলাতে নবান্ন, দেশের রাজ্যের রাজধানী কোথায়? এখন হাওড়া জেলাতে। আপনারা কত ভাগ্যবান আপনাদের জেলাতে। যদিও ওটা তৈরি হয়েছিল কাপড় শিল্পের জন্য, বস্ত্র শিল্পের জন্য। মমতা ব্যানার্জি আপনাদেরকে এত ভালোবাসে, যারা বস্ত্র শিল্পের সাথে যুক্ত, যে কষ্ট করে 14 তলায় আপনারা উঠবেন, আপনারা ফুটপাতেই ব্যবসা করুন, কষ্ট আপনাদের করতে হবে না। ওই জন্য আপনাদের জন্য তৈরি হওয়া বিল্ডিংটা কেড়ে নিয়েছে। এর পরিবর্তে বলেছিল 400 কোটি টাকা খরচ করে নুঙ্গি স্টেশনের পাশে আপনাদেরকে এর পরিবর্তে দেবে। খোঁজ নিয়ে দেখুন, ওই শিলান্যাসের পরে নতুন একটাও ইট গাঁঠেনি। তাহলে আমাদেরকে কত ভালোবাসে বুঝতে পেরেছেন? কিন্তু আমার কথা ভুলে যাচ্ছি না সেই দিনের কথা, যখন নূপুর শর্মা বিজেপির একজন দলের নেত্রী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষেরা যখন প্রতিবাদ করছিল গণতান্ত্রিক প্রক্রিয়াতে, মমতা ব্যানার্জি তখন বলেছিল এটা দিল্লির বিষয়, দিল্লি গিয়ে প্রতিবাদ করো। হ্যাঁ, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করব, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করার লোক আমাদের, শাহরিয়ার ভাইকে দিল্লি পাঠাবো, আর আমরা আমাদের এখানে প্রতিবাদ করব। এই জবাব দিতে হবে তো নাকি ভাই? এটা ভুলে গেছেন নাকি? ভুলে যাওয়ার নয়। আর আমরা ভুলে যাচ্ছি না সেই সায়নী ঘোষ মহাশয়কে, এত বড় অপদার্থ মহিলা, হিন্দু সমাজের শিব ঠাকুরকে যারা মানে, সেই শিবলিঙ্গকে নিয়ে এই সায়নী ঘোষ মন্তব্য করেছিল। কিছু হলেই দলের পক্ষ থেকে মুখপাত্ররা বলে এটার সাথে দলের সহমত কি সহমত নয় সেটা বলে, কিন্তু সায়নী ঘোষ এতদিন হয়ে গেল শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তার বিষয়ে দলের পক্ষ থেকে কিন্তু কোনো ক্লিয়ারিফিকেশন আসেনি। অর্থাৎ তাহলে দলও কিন্তু শিবলিঙ্গ সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে, অশ্লীল মন্তব্য করেছে, এক প্রকার তাহলে তার নীরব থেকে সমর্থন করছে। তাহলে আমরা ধর্মপ্রাণ মানুষ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বাজে মন্তব্য করেছে, যেমন আমরা বিরোধিতা করব, বিজেপির বিরুদ্ধে যেমন ভোট দেবো, ঠিক একইভাবে তৃণমূলের নেত্রী শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আমরা একইভাবে এই সায়নী ঘোষ, এই মমতা ব্যানার্জিদের বিরুদ্ধে ভোট করব। কি আওয়াজটা কম হলো কেন? গায়ে লাগছে না নাকি? দুটো কি আমরা প্রতিবাদ জানাবো। আমরা ধর্মপ্রাণ মানুষ, আমরা দেশের গণতান্ত্রিক দেশে আমরা সংবিধান আমাদের রিলিজিয়াস প্র্যাকটিস করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে। এই প্র্যাকটিস বা রিলিজিয়ানের উপরে যারা আক্রমণ করছে, সে মুসলিম ধর্মের হতে পারে, হিন্দু ধর্মের হতে পারে, যাই হতে পারে, তার বিরোধিতা আমরা স্ট্রংলি করব।
তাই বন্ধুগণ, ভুলে যাচ্ছি না ওই দিনের কথা। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে মমতা ব্যানার্জি যখন খিল্লি করেছিল, সেই দিনের কথা ভুলে যাচ্ছি না। তাই জবাব দেওয়ার সময় এসেছে। একদিকে সাম্প্রদায়িক বিজেপি এই ভোটের জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগাচ্ছে, আর একদিকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল ভোটে থাকার জন্য মানুষের মধ্যে ভুল বার্তা ছড়িয়ে মানুষের মানুষের মধ্যে এরাও বিভেদ লাগাতে কোনো অংশে পিছিয়ে যাচ্ছে না। এই দুটো শক্তিকে নির্মূল করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, এই দুটো শক্তিকে উচ্ছেদ করতে হবে, উচ্ছেদ করে জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠাতে হবে এবং ওখান থেকে যে নীতিগুলো তৈরি হবে সেই নীতিগুলো জনগণের স্বার্থে যাতে হয়, কোনো কর্পোরেটদের সাথে না হয়, সেই জন্যই কথা বলবে। আপনাদের কি অনেকে বলতে পারে যে একটা দিয়ে কি করবে? আপনারা শুধু একটা কথাই বলবেন, পশ্চিমবাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চা তথা ISF এর একটাই ছুঁচো বাজি গিয়েছে, সেটা শুভেন্দু অধিকারীও বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে শুভেন্দু অধিকারী। আর মমতা ব্যানার্জি আর অভিষেক বাবুর তো ঠিকঠাক ঘুম হচ্ছে না একটা ছুঁচোবাজিতেই। আর এক দু চারটে যদি আমার সাথে থাকতো, কারণ ব্যাপারটা হচ্ছে আমাকে ইনকলাব, আমাকে জিন্দাবাদ বলবে ওখানে। আর বিধানসভা টিভি নাই, আমি কি করছি, ঘুমাচ্ছি কি ওখানে কি বলছি, সেই টিভিটাও নাই। তবে আগামী দিনে হবে, 2026 আসছে, বাংলার মানুষ বুঝতে পারছে যে বাইনারি 2021-এ কি করেছিলাম, কি করলে ভালো হয়। তো বলবো আপনাদের সুযোগ এসেছে, আমরা আমাদের হাতকে শক্ত করি। আমাদের হাত শক্ত মানে শাহরিয়ার ভাইকে পার্লামেন্টে পাঠাই। একদিকে 242টা 542টা থাকবে, আর শাহরিয়ার ভাই একদিকে থাকবে। ওই একাই মানুষের কণ্ঠ হয়ে মানুষের অধিকারটা বুঝে নিতে পারবে, সেখানে লড়াই করতে পারবে। এদের মতো দুর্নীতিগ্রস্ত নয় তো, এদের মতো মিস কল দিয়া এমপি নয় তো। মিস কল দিয়া এমপি কেন বললাম প্রার্থী? আপনাদের বলে রাখি, বারবার একটা কথা তৃণমূলের পক্ষ থেকে আসছে, নাকি আমরা কেন একটা দলকে সুযোগ করে দিচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বলছি, তৃণমূলের বন্ধুরাও যদি শুনতে চান এই কথাটা শুনুন, রেকর্ড করুন, মমতা ব্যানার্জির কাছে পাঠান। এখনো তো 4টে ফেজের ইলেকশন না 5টা ফেজের ইলেকশন বাকি আছে না? 5টা ফেজের ইলেকশন এখনো বাকি আছে। আমরা যা প্রার্থী বাকি আছে সব তুলে নেবো, শ্রীরামপুর থেকেও প্রার্থী তুলে নেবো। মমতা ব্যানার্জিকে একটা লিখিত দিতে হবে, 42টা যে প্রার্থী মমতা ব্যানার্জি দিয়েছে, ভোটে জেতার পরে একটা অন্য দলে যাবে না। এটা লিখিত দিক মমতা ব্যানার্জি, 10 টাকা কি 50 টাকা কি 100 টাকা স্ট্যাম্পে পড়ে, সব প্রার্থী আমরা তুলে নেবো। আমরা বরঞ্চ মমতা ব্যানার্জির হয়ে ভোট চাইবো, মমতা ব্যানার্জির হয়ে আমি ক্যাম্পেইন করবো যে সব ভোট তৃণমূলকে দাও, কিন্তু আগে ওটা মমতা ব্যানার্জিকে লিখিয়ে দিতে হবে। শর্ত আমার একটাই, পার্টির পক্ষ থেকে একটাই শর্ত থাকবে, যদি একটাও যায়, যাবেই যাবেই, মিলিয়ে নেবেন আপনারা, যদি একটাও যায় তাহলে মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভা ভেঙে দিয়ে তিনি পদত্যাগ করে নতুন করে বাংলাতে ভোট করার দায়িত্ব নেবে।
পারবে মনে হয়? মমতা ব্যানার্জি নিজের পরিবারের প্রতি কনফিডেন্স আছে? আমি পারিবারিক বিষয়ে ব্যক্তিগত আক্রমণে যাব না, আমি আক্রমণ ব্যক্তিগত করি না। কারণ অভিষেক ব্যানার্জি যখন জন্ম নিয়ে অনেক কথা হয়, আমি বিরোধিতা করেছিলাম, এক প্রকার অভিষেক ব্যানার্জির হয়ে কথা বলেছিলাম। আমাদের অভিষেক বাবুর কোথায় জন্ম সেটা আমাদের দেখার বিষয় নয়। অভিষেক বাবুর পিসি মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিল মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দলিতদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আদিবাসীদের জলজমি জঙ্গলকে উদ্ধার করে দেবো, রাজ্যে 6 মাসের মধ্যে শিল্প এনে দেবো, সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করে দেবো, শূন্য পদগুলো পূরণ হবে। এই 13 বছর পার হয়ে যাওয়ার পরও অপদার্থ মুখ্যমন্ত্রী পারেনি, সেটা অভিষেক ব্যানার্জির কাছ থেকে আমরা জবাবদিহি করবো, মমতা ব্যানার্জির কাছ থেকে জবাবদিহি করবো। তার কোথায় জন্ম হচ্ছে সেটা আমাদের জানার বিষয় নয়। আমরা ব্যক্তিগত কিন্তু আক্রমণে যাই না, কিন্তু আমাদের ভুলে গেলে হবে না যে 2021 সালে নন্দীগ্রামে নাকি তার উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছিল, তার পায়ে আক্রমণ করেছিল, তিনি মরে যেতে পারতেন, পায়ে প্লাস্টার করে তিনি ভোটটা চাইলেন, ভোটের রেজাল্ট হয়ে গেল, প্লাস্টার খুলে গেল, সেটাও বলছি না। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে কে হামলা করলো সেটাও তো আমাদের জানার দরকার একটু ভাই। সেখানে এখনো শাস্তি পেল না ভাই, তাকে চিনতেই পারলাম না। একটা গেল। দ্বিতীয় উনি বললেন, এই উদাহরণগুলো দিচ্ছি, শেষ উদাহরণ দিলে বুঝতে পারবেন। দ্বিতীয়, উনি বর্ধমান থেকে ফিরছিলেন, 200 স্পিডে নাকি একটা গাড়ি আসছিল, 200 স্পিডে গাড়ি এসে তিনার এমন অ্যাক্সিডেন্ট হয়ে যেত, উনি টয়োটার গাড়িতে ছিলেন, টয়োটার গাড়ির ড্যাশবোর্ড ভেঙে নাকি উনার মাথায় চলে এসেছে। আপনাদের কথা বলি, দুটো কথা হতে পারে, হয় মমতা ব্যানার্জি অসত্য কথা বলছেন, নাহলে তিনি ডুপ্লিকেট ফরচুনারে চেপেছিলেন। ভাই আমাদেরও গাড়িতে ছোট বড় গাড়ি আছে, আমরা যতটুকু জানি সামনে থেকে অ্যাক্সিডেন্ট হলে এয়ার ব্যাগ খুলবে, ওই ড্যাশবোর্ড আগে এয়ার ব্যাগ খুলবে, মাথায় লাগার কোনো প্রশ্নই আসে না। তাহলে অসত্য কথা বলছেন, সেটা নিয়েও তিনি অনেক কথা বললেন। কিন্তু 3 নম্বর যেটা আমি মনে করি এটা একদম সত্যই সত্য, ওগুলো অসত্য, এটা সত্য আমার নজরে, যে ওনার কপালটা ফেটে গিয়েছিল, খেয়াল আছে? কপালটা ফেটে গিয়েছিল, খুব দুঃখ আমাকেও লেগেছে, রক্ত নাক দিয়ে গড়িয়ে তিনি পিজি হসপিটালে ট্রিটমেন্ট করলেন। আপনাদের জানিয়ে রাখা দরকার, Z+ security নিয়ে ঘুরলে তার সাথে সবসময় মেডিকেল টিম থাকে, মেডিকেল টিম থাকবেই। তাহলে মমতা ব্যানার্জির বাড়ি থেকে পিজি হসপিটাল পর্যন্ত আসলো, একটু মুছে একটা ফার্স্ট এড করতে পারতো না? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি বলছেন, ডাক্তার কি বলছেন ওই বিষয়ে দেখবেন মমতা ব্যানার্জি মুখ খোলে না। ডাক্তার কি বলছেন, পেছন দিক থেকে ধাক্কা দিলে এইটা হয়। তাহলে বলুন পেছন দিক থেকে কে ধাক্কা দিয়েছে? আমার পিএসও তো এখানে দাঁড়িয়ে আছে। আমার যদি মমতা, আমার বাড়ির মধ্যে পিএসও যায় না, স্বাভাবিকভাবে ধরে নিচ্ছি মমতা ব্যানার্জির বাড়িতেও পিএসও যায় না। দুটো হতে পারে, পিএসও ধাক্কা মেরেছে।